একজন পাইলে একজন আরেকজন দেওয়ার চেষ্টা করবে।
এই শুনেন।
নাটোরে খেলনা পিস্তল ঠেকিয়ে যুবককে অপহরণের চেষ্টা, দুইজন গ্রেপ্তার। নাটোরে ইমরান নামে এক যুবককে অপহরণের চেষ্টা চালানোর সময় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় একটি প্রাইভেট কার জব্দ করা হয়। গাড়ি থেকে উদ্ধার করা হয় একটি খেলনা পিস্তল। শনিবার রাত সাড়ে নয়টার দিকে শহরের কানাইখালী এলাকায় এই ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃতরা হলেন বড়াইগ্রাম উপজেলার জোয়ারি গ্রামের শহীদুল ইসলামের ছেলে মোহাম্মদ ওয়াদুদ হোসেন শিহাব এবং গুরুদাসপুর উপজেলার সোনাবাজু গ্রামের দুলু মিয়ার ছেলে মোহাম্মদ রাব্বানী। অতিরিক্ত নাটোরের অতিরিক্ত পুলিশ সুপার ইফতে খায়ের আলম জানান, ফেসবুক পেজ থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে আপলোড করার জেরে ভুক্তভোগী ইমরানের সঙ্গে আসামিদের বিরোধ চলছিল। এর জের ধরে শনিবার রাত নয়টার দিকে এক বন্ধুর মাধ্যমে ইমরানকে বড় হারিশপুর বাস কাউন্টারে ডেকে আনা হয়। পরে কৌশলে তাকে প্রাইভেট কারে তুলে নিয়ে মাথায় পিস্তল ঠেকিয়ে স্টেশন এলাকার দিকে নেওয়ার চেষ্টা করে আসামিরা। গাড়িটি শহরের কানাইখালী এলাকায় পৌঁছালে ইমরানের চিৎকারে স্থানীয়রা প্রাইভেট কারটি আটকায়। তখন দুজন পালিয়ে গেলেও দুইজনকে ঘটনাস্থলে আটক করে পুলিশে দেওয়া হয়। পরবর্তীতে তল্লাশিতে গাড়ি থেকে বিদেশি পিস্তলের আদলে তৈরি একটি খেলনা পিস্তল উদ্ধার করা হয়। এই ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। পলাতক অন্য দুইজনকে আটকের চেষ্টা অব্যাহত আছে।